Science is ফানে প্রত্যেকে স্বাগত। আজ আমরা জানব বজ্রপাতের খুঁটিনাটি সম্পর্কে। প্রথমেই জানি বজ্রপাত কীভাবে তৈরি হয়। সূর্যের তাপে ভূপৃষ্ঠ সংলগ্ন জলাভূমি থেকে জল বাষ্পীভূত হলে জলীয় বাষ্পপূর্ণ উষ্ণ আর্দ্র বায়ু হালকা বলে ওপরের দিকে ওঠে এবং ঊর্ধ্বমুখী গতি লাভ করে। এই বায়ু উপরে ওঠার সাথে সাথে এটি শীতল হয় এবং মেঘে ঘনীভূত হয়, অর্থাৎ জলকণা, তুষার বা বরফে পরিণত হয়। ঘনীভবন হওয়ার জন্য ত্যাগ করা লীনতাপ ওই মেঘপূর্ণ বায়ুকে দ্রুত ওপরের দিকে ওঠার শক্তি দেয়। ক্রমবর্ধমান বায়ু মেঘের শীর্ষগুলিকে খুব উচ্চ উচ্চতায় ঠেলে দিতে পারে, কখনো কখনো 10 থেকে 15 কিলোমিটার বা তারও বেশি উচ্চতায় পৌঁছে যায়। একদিকে যেমন বিভিন্ন তেজস্ক্রিয় মৌল থেকে আধানগ্রস্ত কণা পাওয়া যায়, তেমনি সূর্য এবং অন্যান্য নক্ষত্র থেকেও আসে প্রচুর আধানযুক্ত কণা বা আয়ন, যারা বায়ুমণ্ডলে থাকে, যারা জল বা তুষার কণায় আশ্রয় নেয়। এছাড়া ওপরের ওঠা মেঘের মধ্যে জলের ফোঁটা, তুষার বা বরফ কণার ঘর্ষণে আধান তৈরি হয়। ধনাত্মক আধানযুক্ত কণাগুলি মেঘের শীর্ষের কাছে জড়ো হয় আর ঋণাত্মক আধানযুক্ত হালকা কণাগুলি নিচে জমা হয়। কারণ ভূপৃষ্ঠ সাপেক্ষে যত উপরে ওঠা যাবে, বায়ুস্তরের তড়িৎ বিভব তত বেশি হয়। এখানে ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে এই তড়িৎ বিভবের বন্টন দেখানো হয়েছে। কোনো বস্তু বা ব্যক্তির উপস্থিতি কিভাবে এই বিভব বন্টনের পরিবর্তন করে তাও পরের ছবিতে দেখানো হয়েছে। এই ধনাত্মক এবং ঋণাত্মক আধানের জন্য একটি শক্তিশালী তড়িৎক্ষেত্র মেঘের মধ্যে তৈরি হয়। যখন মেঘ এবং মাটির মধ্যে বিভব অত্যন্ত বেশি হয়, অর্থাৎ প্রায় 10 লক্ষ ভোল্ট হয়ে যায়, তখন এটি বাতাসকে আয়নিত করে। এই আয়নিত বাতাসের একটি ক্ষীণ শাখাযুক্ত পথকে স্টেপ লিডার বলা হয়। মেঘের ভূমি থেকে ধাপে ধাপে সেটি নিচের দিকে দ্রুত সরে যায় এবং একটি আঁকা বাঁকা পথ তৈরি করে। এই স্টেপ লিডারের প্রতিটি পদক্ষেপ প্রায় 50 মিটার দীর্ঘ এবং মাইক্রোসেকেন্ড ব্যবধানে ঘটে। মেঘের নিচে ঋণাত্মক আধান সরাসরি তার নিচের মাটিতে ধনাত্মক আধান আবিষ্ট করে। এটি গাছ, বিল্ডিং, এমনকি মানুষের মতো মাটিতে থাকা বস্তুগুলিকে ধনাত্মক আধানে আবিষ্ট করতে পারে, যার ফলে গাছ, বিল্ডিং এবং মাটির মতো বস্তু থেকে ধনাত্মক আধানের তড়িৎক্ষরণ হতে পারে। যখন এই ঊর্ধ্বমুখী আধানের স্রোত একটি নিম্নমুখী আধানপুঞ্জের সাথে মিলিত হয়, তখন মেঘ এবং মাটির মধ্যে একটি পরিবাহী পথ প্রতিষ্ঠিত হয়। এই সংযোগে একটি শক্তিশালী আধানের প্রবাহ হয়, যা একটি উজ্জ্বল আলোর ঝলকানি তৈরি করে, যাকে আমরা বজ্রপাত হিসাবে দেখি। অর্থাৎ পরিবাহী পথ প্রতিষ্ঠিত হয়ে গেলে মেঘ এবং ভূমির মধ্যে বিভব পার্থক্য যদি খুব বেশি হয়, তখন অত্যন্ত বড় স্ফুলিঙ্গের আকারে ঋণাত্মক আধান নিচে চলে আসে। আবার সেই সাথে তারপরই একটি শক্তিশালী আধানের স্রোত উৎসস্থল থেকে মেঘের ওপরের দিকে যায়। আধানের পার্থক্যকে নিরপেক্ষ করাই যার মূল উদ্দেশ্য, যাকে বলা হয় রিটার্ন স্ট্রোক। এই রিটার্ন স্ট্রোকটি বজ্রপাতের দৃশ্যমান আলোর ঝলকানি এবং বৈদ্যুতিক প্রবাহের বেশিরভাগ অংশই বহন করে।
আধানের প্রবাহ মানেই হলো তড়িৎ প্রবাহ, আর এই তড়িৎ প্রবাহের জনিত যে আলোর ঝলকানি তা আমরা দেখতে পাই। রিটার্ন স্ট্রোকটি অত্যন্ত উজ্জ্বল হয় এবং এটি প্রায় 30,000 ডিগ্রি কেলভিন বা 53,540 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বাতাসকে উত্তপ্ত করে, যার ফলে বায়ু দ্রুত প্রসারিত হয় এবং একটি শক ওয়েভ বা সিসমিক তরঙ্গ তৈরি করে, যা আমরা বজ্রনাদ হিসাবে শুনি। অর্থাৎ বজ্রপাতের তীব্র তাপ দ্বারা সৃষ্ট বাতাসের দ্রুত সম্প্রসারণ বজ্রপাতের বৈশিষ্ট্যযুক্ত শব্দ তৈরি করে। কিন্তু আমরা তো আলোকে আগে দেখি, বজ্রনাদ পরে শুনি। তার কারণ হলো আলোর তুলনায় শব্দের বেগ অনেক কম। যেখানে আলো বাতাসের মধ্যে দিয়ে প্রায় প্রতি সেকেন্ডে 30 কোটি মিটার বেগে ধাবিত হয়, সেখানে শব্দ বাতাসে প্রতি সেকেন্ডে প্রায় 340 মিটার বেগে যেতে পারে। অনেক উঁচুতে উৎপন্ন হওয়া বজ্রপাতের আলো প্রায় সাথে সাথেই আমাদের কাছে পৌঁছালেও তাই শব্দ আসতে সময় লাগে, সেই জন্য আমরা শব্দটাকে দেরিতে শুনি। প্রাথমিক রিটার্ন স্ট্রোকের পরে মেঘে যদি পর্যাপ্ত পরিমাণ আধান থাকে তাহলে অতিরিক্ত স্ট্রোক একই পথ অনুসরণ করতে পারে। ডার্ট লিডার নামে পরিচিত এই পরবর্তী স্ট্রোকগুলি সাধারণত দ্রুত হয় এবং বজ্রপাতের অতিরিক্ত ঝলকানি তৈরি করে। একটি একক বাজ ফ্লাশ বেশ কয়েকটি রিটার্ন স্ট্রোক নিয়ে গঠিত হতে পারে, যা ঝিকিমিকির চেহারা দেয়। মনে রাখতে হবে, বজ্রপাত প্রাকৃতিক ঘটনা যা গ্রহের শক্তি এবং বিদ্যুতের ভারসাম্য বজায় রাখে। সারা পৃথিবীতে প্রতিদিন প্রায় 40,000 বজ্রপাত হয় এবং আমরা সেগুলিকে ব্যাটারি হিসেবে ভাবতে পারি, যা আধানকে উপরের স্তরে উন্নীত করে এবং তড়িৎ বিভবের পার্থক্য বজায় রাখে। বজ্রপাত মূলত চার প্রকারের হয়। প্রথমত মেঘ থেকে ভূমিতে, অর্থাৎ ক্লাউড টু গ্রাউন্ড বা সিজি বজ্রপাত, যা সবচেয়ে বিপজ্জনক ধরনের হয় এবং মেঘ থেকে মাটিতে আঘাত করে। 2 নম্বর হলো আন্তঃমেঘ বা ইন্ট্রা ক্লাউড বা আইসি বজ্রপাত, একটি একক মেঘের মধ্যে এরা ঘটতে পারে। 3 নম্বর হলো মেঘ থেকে মেঘে, অর্থাৎ ক্লাউড টু ক্লাউড বা সিসি বজ্রপাত, এটা দুটো ভিন্ন মেঘের মধ্যে ঘটে। এবং 4 নম্বর হলো মেঘ থেকে বায়ুতে বা ক্লাউড টু এয়ার বা সিএ বজ্রপাত। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন কর্তৃক উদ্ভাবিত বজ্রনিরোধক দণ্ড বজ্রপাতের জন্য একটি প্রতিরোধ ব্যবস্থা, যা বিদ্যুৎ স্রোতকে অর্থাৎ আধানের প্রবাহকে নিরাপদে মাটিতে পাঠিয়ে দেয় এবং যে ইমারতটির ওপর এই বজ্র নিরোধক ব্যবহার করা হয় সেই ইমারতটিকে বজ্রপাতের ক্ষতি থেকে রক্ষা করে।
বজ্রপাতের ফ্লাশ এবং বজ্রধ্বনির মধ্যে সময়ের পার্থক্য সেকেন্ডে গণনা করে দূরত্ব অনুমান করতে পারা যায়। 3 দিয়ে ভাগ করলে আমরা কিলোমিটারের দূরত্ব পাব। সবচেয়ে মারাত্মক ধরনের বজ্রঝড় হলো সুপারসেল, যা মেসোসাইক্লোন নামে পরিচিত একটি ঘূর্ণনশীল ঊর্ধ্বগতির দ্বারা চিহ্নিত হয়। সুপারসেল ঝড় বড় শিলা, শক্তিশালী বাতাস এবং টর্নেডো সৃষ্টি করতে পারে। বিষুবরেখার কাছাকাছি, বিশেষ করে মধ্য আফ্রিকার আশেপাশে সবচেয়ে বেশি বজ্রঝড় ঘটে, কারণ সেখানে উষ্ণ সিক্ত বায়ু এবং ঘন ঘন ওপরের দিকে আর্দ্র বায়ুর উত্তোলন ঘটে। বজ্রপাত সংক্রান্ত ভিডিওটি এখানেই শেষ হলো। যদি কোনো প্রশ্ন থাকে তা নির্দ্বিধায় আমাকে জানাতে ভুলো না।